জীবন অনেকটা নদীর স্রোতের মতো। এই স্রোতধারায় আমরা প্রতিদিন কোনো না কোনো সিদ্ধান্তের মুখোমুখি হই। কখনো সেই সিদ্ধান্তগুলো বড়, আবার কখনো ছোট। কিন্তু প্রতিটি সিদ্ধান্তই আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে। সঠিক সিদ্ধান্ত আমাদের সাফল্যের পথে নিয়ে যায়, আর ভুল সিদ্ধান্ত প্রায়ই আমাদের হতাশার দিকে ঠেলে দেয়। তাই জীবনের প্রতিটি পর্যায়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ নয়, কারণ এর জন্য প্রয়োজন যুক্তি, ধৈর্য, অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস। জীবনের প্রতিটি পরিস্থিতি আলাদা, তাই একই পদ্ধতিতে সবসময় সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় না। তবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারে। এই ক্ষমতা বিকাশ করতে গেলে প্রথমেই আমাদের নিজের প্রতি বিশ্বাস তৈরি করতে হবে। নিজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপর আস্থা রাখাই সঠিক সিদ্ধান্তের মূল ভিত্তি। কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথে নানা বাধা আসতে পারে। আবেগ আমাদের বিচার ক্ষমতাকে অস্পষ্ট করে তোলে। রাগ, উত্তেজনা বা দুঃখের মুহূর্তে নেওয়া প্রায় সিদ্ধান্তই ভুল হয়। আবার অনেক সময় আমরা অন্যদের মতামতের চাপে নিজেদের পথ পরিবর্তন করি। সমাজের প্রত্যাশা, পরিবারের ইচ্ছা বা বন্ধুবান্ধবের পরামর্শ আমাদের নিজেদের চিন্তা থেকে দূরে সরিয়ে দেয়। তবুও নিজেকে প্রশ্ন করতে হবে, এই সিদ্ধান্ত কি আমার জন্য সঠিক? এই প্রশ্নের উত্তর সৎভাবে খুঁজে নিতে পারলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। সময়ও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করি, মুহূর্তের আবেগ বা চাপের কারণে ভুল করে বসি। তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিতে হবে। সিদ্ধান্ত গ্রহণের জন্য যতটা সম্ভব তথ্য সংগ্রহ করা দরকার। প্রতিটি দিক বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হবে। শুধু তাই নয়, সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কেও চিন্তা করা উচিত। একটি ভালো সিদ্ধান্ত শুধু বর্তমান নয়, ভবিষ্যতেও ইতিবাচক প্রভাব ফেলে। নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানো খুবই জরুরি। জীবনের প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায়। ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেসব শিক্ষা পাই, সেগুলো ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটিকে একটি পাঠ হিসেবে গ্রহণ করা উচিত। তবে নিজের অন্তরের কথা শোনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় বাইরে থেকে যত তথ্যই আসুক না কেন, নিজের মনের অনুভূতিই সঠিক পথে নির্দেশ করে। আত্মবিশ্বাসী হয়ে নিজের মনোভাবের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারলে তা প্রায়ই সঠিক হয়। জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে হলে ধৈর্য ধরতে হবে। সিদ্ধান্ত একবার নিয়ে তা যদি ভুলও প্রমাণিত হয়, তবুও নিজেকে দোষারোপ না করে সেখান থেকে শিক্ষা নিতে হবে। মনে রাখতে হবে, প্রতিটি ভুল আমাদের আরও শক্তিশালী করে তোলে। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার জন্য আত্মবিশ্বাস, চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা, এই তিনটি জিনিসের সমন্বয় খুবই গুরুত্বপূর্ণ। জীবন এমন একটি পথ, যেখানে প্রতিটি পদক্ষেপই নির্ভর করে আমাদের সিদ্ধান্তের উপর। তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করা আমাদের জীবনের সাফল্যের চাবিকাঠি। আপনার সিদ্ধান্ত আপনার জীবনের নিয়ন্ত্রক।
সঠিক সিদ্ধান্ত নিতে শিখুন, কারণ এটি শুধু আপনার বর্তমানকেই নয়, আপনার ভবিষ্যৎকেও পরিবর্তন করতে পারে। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া একটা ধীরে ধীরে শিখে যাওয়ার প্রক্রিয়া। প্রতিটি সিদ্ধান্তের পিছনে গভীর চিন্তা এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। আমাদের জীবনের পথে যেসব চ্যালেঞ্জ আসে তার জন্য প্রস্তুত থাকতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজের অভ্যন্তরীণ শক্তি এবং উপলব্ধি বাড়ানোর প্রয়োজন। একমাত্র তখনই আমরা নিজের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে পারি এবং সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি। এছাড়া জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বাস্তবতা বিবেচনা করাও গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের সব পরিস্থিতি, সিদ্ধান্ত এবং সিদ্ধান্তের ফলাফল বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। কোনো কিছু চাওয়া বা পাওয়া যায় না, এরকম কোনো ভাবনা থেকে মুক্ত হয়ে আমাদের সমস্ত সিদ্ধান্ত বাস্তবতার ভিত্তিতে হতে হবে। সঠিক সিদ্ধান্তের জন্য সময়ের মূল্য অপরিসীম। কোনো সিদ্ধান্ত নিতে আপনি যত সময় নেবেন, ততই আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। তাড়াহুড়ো করার ফলাফল প্রায়ই দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। তাই সময় নিয়ে ধৈর্য সহকারে এবং চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। এছাড়া একজন মানুষ যত বেশি আত্মবিশ্বাসী ও সাহসী হয়, ততই তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হয়। যে ব্যক্তির আত্মবিশ্বাস আছে, সে সবসময় জানে যে সে সঠিক পথেই চলবে। সে কখনোই তার সিদ্ধান্ত নিয়ে দ্বিধা করবে না। আত্মবিশ্বাসী হওয়া মানে হচ্ছে নিজের ক্ষমতা এবং সক্ষমতার প্রতি বিশ্বাস রাখা, এবং এটি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অতএব সঠিক সিদ্ধান্ত নেওয়া শুধুমাত্র জীবনকে ভালো রাখার জন্য নয়, বরং আমাদের সঠিক পথে চলতে সাহায্য করার জন্য অপরিহার্য। প্রতিটি সঠিক সিদ্ধান্ত আমাদের জীবনকে সুন্দর এবং সার্থক করে তোলে। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের আত্মবিশ্বাসী, সচেতন এবং বাস্তববাদী হতে হবে।